আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি ভালো আছেন। আজকে দেখব স্কার্ট প্যাটার্ন। তো দেখেন আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে এটা একটা স্কার্ট প্যাটার্ন। এটা হচ্ছে প্লিট করে প্লিট করে স্কার্টটা করা হয়েছে। হ্যাঁ, তো এই স্কার্ট প্যাটার্ন কিন্তু একবারে ইজি। কীরকম যে জাস্ট একটা রেক্ট্যাঙ্গেল প্যাটার্নের উপর কিন্তু এই স্কার্ট প্যাটার্নগুলো করতে হয়। তো এখানে বেল্লাল ভাই নামের একজন ভাই আছে, আমাকে এই স্টাইলটা দিয়েছে, বলছে আমাদের আমাকে করার জন্য। জাস্ট আমি এটা করতেছি। তো বেলাল ভাই আমাকে এটা দিয়ে কি বুঝাইছে আমি আসলে বুঝি না। তো উনি প্যাটার্নগুলো যদি আমাকে দিয়েছে, তো এটা আসলে আমি যদি বলতে চাই তো মানে অ্যাকচুয়ালি যদি সত্য কথা যেটা, যে আমরা এই সমস্ত স্টাইল অলওয়েজ করি এবং এই স্টাইলগুলো প্লিট আকার হয়, মানে প্লিট আকারে যদি স্কার্ট হয় তো সেক্ষেত্রে এই প্যাটার্নগুলো হয় হচ্ছে রেক্ট্যাঙ্গেল, আমি যেটা জানি। তো এছাড়া কিন্তু অন্য কোনো ওয়ে এখানে ইউজ করা যাবে না। কেননা এই জন্যই না যে এখানে দেখেন আমি এখানে এখানে একটু ভালো করে বুঝাই দিচ্ছি। এখানে প্লিট আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা প্লিট আছে। তো এই আটটা প্লিট প্রত্যেকটা প্লিটের মধ্যে কতটুকু করে ফেব্রিক দিচ্ছে, ধরেন চার সিএম পাঁচ সিএম পাঁচ সিএমে ধরলাম। তো পাঁচ সিএম যদি ফেব্রিক এখানে দিয়ে থাকে আপনাকে এই যে ওয়েস্টের সিম, এটা কিন্তু ওয়েস্ট, এটা কিন্তু জ্যাকওয়ার্ড ওয়েস্ট বেল্ট একটা আছে এখানে, এই জ্যাকওয়ার্ড ওয়েস্ট বেল্টটা কালার রয়েছে এখানে আছে। তো নিচে কিন্তু সিম অর্থাৎ জ্যাকওয়ার্ড ইলাস্টিকটা এখানে ফিক্সড করে লাগানো আছে। আর সে নিচের থেকে এখানে টাক দিছে, অর্থাৎ প্লেন মেশিন দিয়ে টাক দিয়ে কিন্তু প্লেটটা করছে। তো প্লেটটা করছে হচ্ছে ওই বললাম চার সিএম পাঁচ সিএম একটা ফেব্রিক মানে রিমুভ করেছে, অর্থাৎ নিচের দিকে ভাঁজ করে দিয়ে দিছে। তাহলে ফেব্রিকটা এখানে ভাঁজ করে এখানে তো ফিক্সড হয়ে গেছে, এইখানে কিন্তু ফিক্সড নাই, বটমের দিকে কিন্তু ফিক্সড নাই, এখানে কিন্তু একটু সাইডে সাইডে দিছে, তাই না? এই সাইডে সাইডে দেওয়াতে কি হয়েছে, এই বটমটা একটু বাইরে গেছে, এটুকু কিন্তু হিসাব। আসলে কিন্তু প্যাটার্নটাই হবে হচ্ছে রেক্টেঙ্গেল। তো এছাড়াও আমাদের ওয়ে আমরা যদি আমরা এখানে যেহেতু হিপের মাপ আছে এখানে দেখছি আমি আটাত্তর হচ্ছে হিপ, তো আটাত্তর হিপ কোন জায়গায়, এখানে কিন্তু প্লেসমেন্ট নাই বা হিপের পজিশনটা এখানে কোথাও বলে নেই। তারপর হচ্ছে ওয়েস্ট হচ্ছে আপনার এই ওয়েস্ট যেটা হচ্ছে হচ্ছে ষাট সিএম, অর্থাৎ টোটাল সার্কেলে ষাট, অর্থাৎ হাফে হচ্ছে হচ্ছে তিরিশ সিএম, আর টোটাল লেন্থ এখানে আছে হচ্ছে সাতত্রিশ। তো আমার আমরা আপাতত আমি যেভাবে করি যে এই সমস্ত স্টাইল সেটা আমি আপাতত করি, তারপরে আমরা আরেকটা ওয়ে করব, অর্থাৎ এখানে প্যাটার্ন করবো হচ্ছে দুইটা ওয়ে। তো প্রথম ওয়ে যেটা আমি যেভাবে করি সেটা আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ষাট সিএম, আটাত্তর সিএম আর হচ্ছে সাতত্রিশ সিএম। তো সাতত্রিশ সিএম হচ্ছে টোটাল ওয়েস্ট বেল্ট সহ। তো ওয়েস্ট বেল্ট আমরা তিন সিএম জ্যাকওয়ার্ড এলাস্টিক ধরে আমরা বাদ দেবো, অর্থাৎ জ্যাকওয়ার্ড এলাস্টিক কিন্তু অলওয়েজ তিন সিএম হয়। তো সেক্ষেত্রে আমরা তিন সিএম বাদ দিলে হচ্ছে চৌত্রিশ, সাতত্রিশ থেকে বাদ দিলে হচ্ছে চৌত্রিশ। তো আমরা প্যাটার্নটা এখানে মডেলস ওপেন করে রাখছি। তো এখন নিউ ফাইল এখানে জাস্ট এমনি স্কার্ট লিখে একটা কি স্কার্ট লিখে একটা মডেল ক্রিয়েট করলাম, ঠিক আছে। Then display title block size সাইজ যা আছে আছে, আমরা সাইজে যাচ্ছি না। দেন হচ্ছে এখন নিউ শিট, নিউ শিটের পর F three, sorry F two rectangle. Then এখান থেকে দিচ্ছি হচ্ছে কত দিচ্ছি হচ্ছে আমরা মেজারমেন্ট যেটা আছে সেটাই দিচ্ছি। যেমন এখানে মেজারমেন্ট আছে হচ্ছে সাতত্রিশের থেকে তিন সেম বাদ দিলে হচ্ছে চৌত্রিশ, আর হচ্ছে এখানে আমরা এই বটমের মানে কি ওয়েস্টের মেজারমেন্টটা ধরতেছি আপাতত। তো ওয়েস্টে আমরা যেহেতু হাফে প্যাটার্ন করবো, তো এটাকে চার ভাগ করলে আমার হচ্ছে পনেরো, তো চৌত্রিশ আর হচ্ছে পনেরো আমরা রেক্টেঙ্গেল দিয়ে নিচ্ছি। ওকে, তো এখানে দিচ্ছে three four minus one five পনেরো, ব্যাস আমরা একটা রেক্টেঙ্গেল করলাম। তো এখন এখান থেকে আমাদের করতে হবে হচ্ছে প্লিটের জন্য, অর্থাৎ এখানে তো আমাদের প্লিট হচ্ছে কয়টা আমরা গুনছিলাম, আটটা গুনছিলাম, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এক একটা প্লিটের মধ্যে আপনি কতটুকু ফেব্রিক নেবেন এটা হচ্ছে হিসাব, আপনাকে এই সমস্ত স্টাইলগুলো হিসাব করেই করতে হবে। তো আমরা ধরেন এখানে পাঁচ সিএম আমরা বলছিলাম, আমরা পাঁচ সিএমই নিচ্ছি, এক একটা প্লেটে পাঁচ সিএম করে নিচ্ছি, তাইলে আটটা প্লেটে কয় কয় সিএম হয়, পাঁচ আটে চল্লিশ সিএম। তাহলে চল্লিশ সিএম ফেব্রিক আপনাকে নিতে হবে হচ্ছে টোটাল কি আটটা না, আটটা আট ষোলোটা, তো নিচে উপরে আমরা উপরে ধরে করতেছি। তো সেই ক্ষেত্রে এখানে হাফে হচ্ছে তিরিশ সিএম, হাফে তিরিশ সিএম, টোটাল সার্কেল হচ্ছে ষাট সিএম, হাফে তিরিশ সিএমে হচ্ছে আটটা প্লেট, আর টোটাল সার্কেল হচ্ছে ষোলোটা প্লেট, তাই না? তো আমরা হাফে যেটি প্যাটার্ন করতেছি, আমরা কিন্তু এই যে এটা আছে হাফে যে তিরিশ, তারও কিন্তু হাফ করতেছি, অর্থাৎ চার ভাগ করে কিন্তু এক ভাগ করতেছি, আমাদের খেয়াল করতে হবে। তো এখন আমরা চারটে প্লেট ধরতেছি, পনেরো সিএম, পনেরো সিএমের চারটে প্লেট যদি আমরা করি, তো চার প্লেটের জন্য চার পাঁচা কুড়ি সিএম আমাদের ফেব্রিকটা বাড়ায় নিতে হবে। তো জাস্ট আমরা এই প্যাটার্নটাকেই আরও পাঁচ বিশ সিএম বাড়ায় নিচ্ছি, ঠিক আছে? কীভাবে ডি শেপ ধরে জাস্ট এখান থেকে আমরা বিশ সিএম বাড়ায় দিচ্ছি, zero zero one zero, okay আমরা বিশ সিএম বাড়ায় নিলাম, ব্যাস আমাদের এটা হয়ে গেল। তো এটা কিন্তু আমাদের হাফ। এখন এটাকে আমাদের জাস্ট প্লেটের অ্যালাউন্সগুলো দিতে হবে। প্লেটের অ্যালাউন্স কি? তো এখানে আমরা যদি চারটা ভাগ করি, এটাকে আমরা কি চারটা ভাগ করব, কারণ আছে আমাদের এখানে চারটে প্লেট হবে। তো চারটে প্লেট হলে এটা আমরা ডিভিশন এফ ওয়ান ডিভিশন, এখান থেকে আমরা চারটে ভাগ দিচ্ছি চার, তো চারটে ভাগ হয়ে গেল। আচ্ছা, এখন এখান থেকে আমরা চারটে ভাগ এক দুই তিন চার, চারটে ভাগ হয়েছে না? তো এই চারটে ভাগের আপনাকে এখন করতে হবে যে কি পাঁচ সেম করে ফেব্রিকের জন্য একটা মার্ক করে নিতে হবে। অর্থাৎ এখান থেকে যদি আমি এখন করি যে ধরেন আমি এখান থেকে পাঁচ সিএম করে ফেব্রিক নেব। কিভাবে? ডেভেলপ ধরে এফ ওয়ানে ডেভেলপ, দেন এখান থেকে দিচ্ছি হচ্ছে মাইনাস টু পয়েন্ট ফাইভ, তারপর এখান থেকে plus two point five, two point five, minus two point five. এখন মাইনাস প্লাস করে আপনার সবগুলো ক্লিক দিয়ে দিতে হবে। তারপর এটা দিব হচ্ছে টু পয়েন্ট ফাইভ। ওকে, তো এটা আমাদের কি হলো, এটা আমরা প্লিটের জন্য আমরা কিন্তু ফেব্রিকটা বের করে নিলাম। তো এখন এখন এখান থেকেও কিন্তু আপনাকে একটা দিতে হবে, কারণ এটা হচ্ছে মিডল পয়েন্ট। তো সেই ক্ষেত্রে এখানে আপনাকে দিতে হবে হচ্ছে আড়াই সিএম, এখানে কত টু পয়েন্ট ফাইভ। ওকে, এখন আসেন এখন আসেন হচ্ছে মূল কাজ। মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে এখান থেকে আমি প্লিটটার জন্য আমি একটা লাইন দিয়ে নিচ্ছি। কয় সিএম ধরে ধরলাম দশ সিএম, আমি একটা লাইন দিচ্ছি দশ জিরো জিরো, ঠিক আছে। এখান থেকে এখানে এভাবে দশ সিএম দিলাম। এখন দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, না সরি এটা হয়তো হলো না, এই একটা এক দুই তিন, আর এখানে আমার একটা আছে চারটা, আর এখানেও আমাদের একটা দিতে হবে হিসাব মতে। তাহলে কয়টা প্লেট হয় আমাদের হিসেব করে বের করতে হবে। সরি, এখানে দিচ্ছি minus two point five. Okay, ব্যাস। তারপরে এখানে এখানেও আমি স্ট্রেট লাইন ধরে এখানেও দিচ্ছি হচ্ছে কত দশ। তো এখন এখন হচ্ছে আমাদের ফেব্রিক এই এইটুকু ফেব্রিক বের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে রিশেপ ধরে যদি আমরা এটাকে ই করি তাহলে কিন্তু হবে না। এটা যদি আমরা রিশেপ ধরে কি টান দিই তাহলে কিন্তু হবে না, কারণ হচ্ছে এটা এটা হচ্ছে এটা কিন্তু আলাদা একটা, এটা কিন্তু জাস্ট একটা আলাদা মার্ক। সেই জন্য আমাদের করতে হবে যেটা, আবার এখানে একটু কাজ করতে হবে। যেমন এখান থেকে ডেভেলপ ধরে আবার আর I same করে এইভাবে দিতে হবে, ঠিক আছে। তো এটা minus two point five, inside point ছাড়া কিন্তু হবে না, সরি এখানে না, এইখান থেকে, হ্যাঁ ব্যাস।
আচ্ছা, এখন এটাকে আমরা কি করব, ইনসার্ট এফ থ্রি, ইনসার্ট, এটা ইনসার্ট, এটা ইনসার্ট, এটা ইনসার্ট। এটা আমরা যদি এখন বের করি, যেমন হচ্ছে এটাকে আমি একটু সরে দিলাম, এটা ডিলিট করে দিলাম, এটা বাদ। এখন দেখেন আমি যদি এটাকে, এগুলোকে আমরা ইনসার্ট করতে হবে, ঠিক আছে, ইনসার্ট না করলে এগুলো সরাসরি করবে, যার কারণে আমরা এগুলোকেও ইনসার্ট করে নিচ্ছি, ব্যাস। তারপর আমি রিশেপ ধরে ধরলাম আমি এইটা, এই পয়েন্টটা ধরেন এটা, তাহলে এটা কি হলো, এই এই ফেব্রিকটা এই ফেব্রিকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। অর্থাৎ আমি যদি এভাবে ইন্ডিকেট করে দিই তাহলে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু আমাদের রিমুভ হয়ে যাবে, এটা বাদ। তাহলে এই বাদ বলতে কি, এটা আমাদের ভিতরে চলে যাবে, অর্থাৎ এটা ইনসাইডে চলে যাবে। ইনসাইডে যখন চলে যাবে তখন কি হবে, ধরলাম আমরা এটা একটু একটু বাড়তি করে দিই, এভাবে একটু বাড়তি করে দিলে ভালো, ওকে ব্যাস। তাহলে এখানে বোঝা গেল যে আমরা এই যে পাঁচ সিএম করে আমরা রিমুভ করব, এখান থেকে পাঁচ সিএম, এখানে পাঁচ সিএম, আমরা এটাকে রিমুভ করে দিলাম। রিমুভ বলতে আমরা রিমুভ বুঝাচ্ছি যে আমাদের এটা ইনসাইডে চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এভাবে, এটা কিন্তু বাদ, তাহলে এটাও আমাদের বাদ। তাহলে আমাদের কয়টা হলো এখন দেখেন, এক এই প্লেট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা প্লেট হলে চারটা চারটা আটটা প্লেট আমাদের বের হয়ে গেল। তো এটা যদি আমরা এখন যদি এটাকে আমরা জাস্ট এভাবে সিলেক্ট করলাম, করার পরে আমরা কি করব, এটাকে সিম করে বের করলাম। সাপোজ আমি সিম করে এভাবে বের করলাম, ওকে। তো এটাকে আবার একটু করার পরে এটাকে আবার মিরর করে দেখি আসলে কি হলো। F one sorry F five sim to P T S, okay. এখন দেখেন এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট, ঠিক আছে। তা আটটা প্লেট। আর সাইড সিমে কিন্তু একটু বাড়তি আছে আমাদের এখানে, তাই দেখাচ্ছে। এই যদি দেখি এই সাইডে কিন্তু একটু দুই পাশে আছে, অর্থাৎ দুই পাশে তো প্লেট থাকবে, তাই না? তো টোটাল প্লেট হবে হচ্ছে আট নয় দশ, দশটা আট সরি আট আট ষোলো সতেরো আঠারোটা প্লেট হবে। তো এখানে কিন্তু আমাদের প্লেট ওইরকম হয়ে গেছে, আঠারোটা অলরেডি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা যেটা করি, আমরা এইভাবে কিন্তু প্যাটার্নগুলো করি। যেমন হচ্ছে এখন যদি এখানে টোটাল মেজারমেন্ট আপনি করেন কত আছে, আমরা যদি লেন্থ অর্থাৎ স্ট্রেট মাপ ধরে, অর্থাৎ এখান থেকে স্ট্রেট, এখানে স্ট্রেট করলাম, স্ট্রেট করার পরে এইটাকে লেন্থ মেজার, লেন্থ মেজার করার পর এখানে যদি আমি মেজারমেন্ট করে দেখি যে আসলে কত হলো, এখানে যদি না হয় তাহলে আপনি এই এই পাশে এই পাশে মানে এই সাইডে আর এই সাইডে একই জিনিস, তো এটাকে ধরেন আপনি স্ট্রেট করেন। অথবা আরেকটা জিনিস করতে পারেন যে এখান থেকে জাস্ট এখানে একটা লাইন দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে লেন্থ মেজার এখানে কত হচ্ছে সত্তর, তাই না? তো সত্তর এখানে হলো কেন এবং এটার হিসাবটা কি, আমরা এখন এটি নিয়ে একটু আলোচনা করি। যে সত্তর হচ্ছে এখানে আমরা মেজারমেন্টে নিয়ে আসি, মেজারমেন্ট হচ্ছে কত, মেজারমেন্ট হচ্ছে ফাইনালি মেজারমেন্ট হচ্ছে কত আপনার তিরিশ। অর্থাৎ এখানে আমরা প্যাটার্ন কিন্তু এখন হাফ করছি, যদি আমরা চার ভাগে ভাগ করছিলাম হচ্ছে এটাকে চার ভাগে ভাগ করে এক ভাগ করছিলাম, এখন এটাকে আবার দুই ভাগ করলে কি হলো, এটা কিন্তু ডাবল পার্ট হবে, একটা ব্যাক একটা ফ্রন্ট। তাহলে এটা আমরা ফ্রন্টটা ধরে কাজ করতেছি, ধরেন ফ্রন্টের সাইডের অর্ধেক কত তিরিশ। তো তিরিশের জন্য আমাদের তিরিশের জন্য আটটা প্লেট, আটটা প্লেটে হচ্ছে পাঁচ করে ধরে পাঁচ আটটা চল্লিশ, তাহলে চল্লিশ আর তিরিশ কত, এই সত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, চল্লিশ আর তিরিশ সত্তর, তাহলে সত্তর আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমাদের যখন আমাদের চল্লিশ সিএম ফেব্রিক রিমুভ হবে তখন আমাদের কি হবে, হয়ে যাবে হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ আমাদের এখানে মেজারমেন্ট কত আছে, মেজারমেন্ট আছে হচ্ছে ষাট, ষাটের অর্ধেক কত তিরিশ, তার মানে আমাদের ফিনিশ মেজারমেন্ট কিন্তু বের হয়ে গেল। আর এখানে এখানে দেখেন একটা জিনিস আমরা প্রথমেই বলছিলাম যে এখানে যে একটু সাইডে সাইডে দিচ্ছে তার কারণে কিন্তু একটা ছড়াই গেছে, এটা কিন্তু আসলে এভাবে থাকবে না। আপনি এখানে টাক দেওয়ার পরে আমরা যে টাকের জন্য দশ সিম একটা অ্যালাউন্স দিছিলাম, এই দশ সিম এখানে এখান পর্যন্ত আপনি তো টাক দিবেন, দেওয়ার পর এদিকে কিন্তু ফাঁকা থাকবে, এদিকে কিন্তু যতই আপনি আয়রন দিয়ে চাপ করে বসিয়ে দেন তারপরে কিন্তু এটা কি পরার পরে পরার পরে কিন্তু ছেড়ে দেবে। অর্থাৎ আপনি টাক দেওয়ার পর আপনি যখন বডিটা এক জায়গায় টেবিলের উপরে ফেলায় দেবেন তখন কিন্তু আপনার বসে থাকবেন, এটা কিন্তু কি সরাই দেবে। তো এটাই ছিল হচ্ছে আমাদের কাছে প্রথম মেথড। আর কোনো মেথড যদি আমরা এখানে যাই তো সেই ক্ষেত্রে কিন্তু সেই মেথডটা কিন্তু আমাদের ভুল হবে, এই মেথডটা কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে কারণ হচ্ছে এখানে কিন্তু ফুলনেসের কোনো সিস্টেম নেই। ফুলনেস হচ্ছে কি, ফুলনেসটা অর্থাৎ আমরা যে এর আগে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম সেটা কোনটা, সেটা যদি আমি এখানে দেখাই, যেমন হচ্ছে এখানে আমি আরেকটা নিউ শিট নিচ্ছি, ঠিক আছে, একটা নিউ শিট নিয়ে আমি দেখাচ্ছি, বাস এটা জুম করলাম। দেন এখন আমরা যেটা মেজারমেন্ট নিচ্ছিলাম যে এফ টু এফ টু হচ্ছে রেক্ট্যাঙ্গেল, দেন এখান থেকে কত দিয়েছিলাম সাত চৌত্রিশ আসছে পনেরো, ওকে।
এটা তো এটা এটা তখনই হবে, ফুলনেসটা তখনই হবে, এরকম ফুলনেসটা যখন হচ্ছে আপনার উপরে কোনো প্লিট থাকবে না, প্লিট বা কোনো গ্যাদারিং থাকবে না, সেই ক্ষেত্রে আপনি এটা করবেন। যেমন হচ্ছে আমার এখন আর কি লাগবে, বটমের মেজারমেন্ট অথবা হিপের মেজারমেন্ট আপনি যেটাই ধরেন, আপনি ধরেন এখানে হিপ ঠিক রাখবেন, বটম ঠিক রাখবেন না। যেমন আমি এখানে মেজারমেন্টে হিপ কত আছে, হিপটা হচ্ছে হচ্ছে আটাত্তর, আটাত্তর, তাই না? তো এখন হিপ যদি আটাত্তর হয়, আপনাকে বুঝতে হবে এখানে আমাদের আটাত্তর হিপ রাখার পরে, অর্থাৎ আটাত্তর আমরা যদি চার ভাগ করি, সেভেন এইট ভাগ চার, তাহলে কত হলো উনিশ পয়েন্ট ফাইভ। তো উনিশ পয়েন্ট ফাইভ হচ্ছে আমাদের এইখানে থাকার কথা, তাই না? তো উনিশ পয়েন্ট ফাইভ আমরা কত সিএম নিচে দেবো সেটা তো এখানে মেনশন করে নাই। ধরেন আমি এখানে দিলাম হচ্ছে পনেরো সিএম মাইনাস ওয়ান ফাইভ, তো এরকম হয় সেজন্য আমি দিলাম। তো এটাকে ই করতে হবে, এফ ওয়ান প্যারালালের ঘরে এই টিকমার্কটা উঠে দিতে হবে, তারপর হচ্ছে প্লেন প্লেসমেন্টটা দিতে হবে। তো দিলাম আবার প্লেসমেন্ট হচ্ছে কত পনেরো, পনেরো সিএম দিলাম, ঠিক আছে। তো এখানে আমার লাগবে হচ্ছে উনিশ পয়েন্ট ফাইভ। তো উনিশ পয়েন্ট ফাইভের জন্য আমরা এটা জাস্ট একটু বের করে দিলাম, দেওয়ার পর এখান থেকে ডেভেলপ ধরে উনিশ পয়েন্ট ফাইভ দিয়ে নিচ্ছি, ঠিক আছে, দিলাম উনিশ পয়েন্ট ফাইভ। তো হিপের মেজারমেন্ট কিন্তু আমার এখানে হওয়ার কথা। তো এটাকে ইনসার্ট করি, ইনসার্ট দেন হচ্ছে এখানে আউট করে দিলাম। এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে ওয়েস্ট, আর ওয়েস্ট এটা হচ্ছে ওয়েস্ট, আর হচ্ছে বটমের মেজারমেন্ট যেহেতু নাই, তো বটম যেখানে যায় যায় অসুবিধা নেই। এখন প্রশ্ন হচ্ছে আপনি এখান থেকে স্টেপ ধরে এই বরাবর এই বরাবর আপনি এভাবে দিলেন। ফর এক্সাম্পল আমি জাস্ট বোঝাচ্ছি এটুক জায়গায়। তো এখানে ধরেন আমি বেজার দিয়ে এখানে এভাবে দিলাম, এটা কি হলো? এটা কিন্তু হয়নি, এটা কিন্তু কোনোভাবে এটা অ্যাকসেপ্টেবল না, এটা কিন্তু প্যাটার্নের ভাষায় এটা হয় না, ঠিক আছে। তো এটা কিভাবে হয়, এখানে যে শেপটা আইছে আর এখানে যে মেজারমেন্ট আছে চৌত্রিশ, এখানে কিন্তু আমাদের চৌত্রিশ লাগবে, এবং এই চৌত্রিশ এই চৌত্রিশ দুই জায়গায় চৌত্রিশ ঠিক রাখতে যা আমার এখানে বটম অটোমেটিকলি যা নেবে, হিপের মেজারমেন্ট ঠিক রাখতে হবে, দেন হচ্ছে এখানে একটা শেপ চলে আসবে। তো শেপটা চলে আসার জন্য এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের যেটা করতে হবে যদি আমাদের ধরেন আমি এখান থেকে এটাকে আমি বাদ দিলাম, এটা তো বাদই, এটা তো আমরা জাস্ট দেখছিলাম যে এভাবে হবে না, আমি সেটাই বুঝাইলাম। তো এখন এটাকে আমরা একটা ফুলনেস আকার করব, অর্থাৎ এখানে আমরা কয়টা ভাগ করব, যেমন হচ্ছে আমি এটাকে ডিস্টেন্স করতেছি ডিভিশন, ধরেন এখানে আমি আরও মনে করেন যে ছয়টা সাতটা আমি যে করে মানে পারি আর কি ভাগ করলাম, ধরেন পাঁচটায় দিলাম, ঠিক আছে, পাঁচ ভাগ করলাম এখানে, তো তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো। আচ্ছা, এখন এখানে কত আছে, এইখানে কত আছে খেয়াল করবেন। তো এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে মেজারমেন্ট এফ এইট কই লেন্থ মেজার, এখান থেকে কত আছে, এখানে আছে ফোর পয়েন্ট ফাইভ। আশা করি বুঝতে পারছেন, এখানে আছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এখন আমার হিপটা মানে হিপ বরাবর রাখতে গেলে ফোর পয়েন্ট ফাইভ বাড়াইতে হবে, অর্থাৎ এখানে যা আছে অর্থাৎ তিন সিএম আছে, তিন সিএম এর আপনি এখন কয়টা, এক দুই তিন চার পাঁচটা, তো ফোর পয়েন্ট ফাইভ এর আপনি পাঁচ ভাগ করেন। যেমন আমি যদি এটাকে ফোর পয়েন্ট ফাইভ ভাগ পাঁচ, তাহলে কত, জিরো পয়েন্ট নাইন, তো নাইন মিলি। এখন দেখেন এখানে নাইন মিলি আমরা যদি এটাকে আমরা একটা ফুলনেস আকার করি, অর্থাৎ এখান থেকে এখান থেকে করতে হবে, এখানে আর একটু কাজ করতে হবে, একটু ঝামেলা আছে। তো ঝামেলা বলতে এখানে এই লাইনটাকে আউট করে দিতে হবে, কারণ আমার হিপের মাপ যেখানে সেখান পর্যন্ত, যদি বটমের মাপ থাকতো তাহলে বটমের মাপ ধরে কিন্তু আমাদের ফুলনেসটা করতে হতো। যেহেতু আমাদের হিপের মাপ আছে বটমের মেজারমেন্ট নাই, তো সেক্ষেত্রে এখান থেকে একটা স্ট্রেট লাইন এখানে দিলাম। দেওয়ার পরে আমরা এটা কি কি করব, এখন এফ ওয়ান প্যারালালের এখানে যা আমাদের ওই টিক মার্কটা দিতে হবে। দেন হচ্ছে এখান থেকে আবার প্যারালাল, সরি এটা প্যারালাল দিতে হবে টিক মার্ক। তো এই স্ট্রেট মার্ক এখানে দেওয়া যাবে না, স্ট্রেট মার্ক উঠাই দিলাম, নো মার্ক, ঠিক আছে, বা হ্যাঁ নো মার্ক, ওকে। তো এখন এই প্যারালাল এখানে তো আমরা দিছি, প্যারালাল এখানে দেওয়ার পরে এখানে কি করলাম, তিন সিএম করে দিলাম, তাই না? এখানে দেবো হচ্ছে থ্রি সিএম, ওকে। তো থ্রি সিএম দেওয়ার পরে এটাকে আমি আবার সবগুলো আমরা সিলেক্ট করতেছি, ব্যাস হয়ে গেল। তারপর হচ্ছে রিশেপ, রিশেপে হচ্ছে রিশেপের পরে এটাকে ধরেন, ধরার পর এখানে করবেন হচ্ছে মাইনাস থ্রি, দেন হচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট কত নাইন, ওই আমরা ফোর সিএমের ফোর সিএমের সরি এটা না, ফোর সিএমের আমরা সাড়ে চার সিএমের পাঁচ ভাগ করছিলাম না, সেটার থেকে বাড়ছে হচ্ছে কত পয়েন্ট নাইন। তো এখানে দিতে হবে হচ্ছে three sorry minus minus three point nine আর হচ্ছে মাইনাস থ্রি, ওকে। তো হলো না কে, কারণটা কি, কি সমস্যা?
না হওয়ার কারণ কি? আচ্ছা, এখানে হিসাবের আমাদের একটু গোলমাল হচ্ছে আর কি, এই জন্য। তো এখানে আমি দিচ্ছি হচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট নাইন, তাও তো হলো না, না তাহলে এটা কি হবে? Minus three minus three point nine দিলে কি আসে? এটা এন্ড হচ্ছে বেশি, তাই না? ধরুন three minus three point nine, তাও হয় না, minus three minus three point nine minus three point nine minus three, বের করতে পারতেছি না, না এখানে মেজারমেন্টটা কত বসবে আসলে? এগুলো হঠাৎ হঠাৎ করতে হয় তো, মানে ওইভাবে আসলে করা হয় না, যার কারণে কিন্তু আমাদের সমস্যাগুলো হচ্ছে। তো আমরা বের করতেছি, দেখেন এখান থেকে যদি আমরা আচ্ছা এখানে যদি আমরা থ্রি দেই, point three point five nine nine দিই, ব্যাস এটাই ঠিক আছে। তার মানে আমরা মাইনাস যে এত সময় দিয়েছিলাম মানে সব ভুল, ঠিক আছে? তো মাইনাসটা দেওয়াটাই ভুল হয়েছে। যাই হোক, এখন আমরা এটা সরি, এখানে আমরা এখন কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করে একটা ক্লিক করলাম, এবার ক্লিক করলাম, এবার চলে আসলো। তাহলে এটা কিন্তু এই সোজা বরাবর চলে গেছে, ঠিক আছে? এখন দেখেন আপনি এটাকে কি করবেন, আমাদের হিপের মেজারমেন্ট কিন্তু এখানে, আমাদের হিপের মেজারমেন্ট কি এখানে। তো এখন এটাকে আপনি বেজিয়ার এফ এফ ওয়ানের থেকে বেজিয়ার থেকে এখানে ধরেন, তারপর এখান থেকে এই শেপটা এখান থেকে নেন, ঠিক আছে? নেওয়ার পরে এটাকে কি করবেন, এখানে জাস্ট শেপ আপনি এভাবে দেবেন। এখানে যদি লাগে নাই তো এটাকে আমরা অ্যাটাচ করে দিচ্ছি, ওকে। তারপর এটাকে এইভাবে শেপগুলো করে নিতে হবে, এটাও অ্যাটাচ করে নিই, মানে তাড়াহুড়ো করে করতে গেলে যা হয় আর কি, হ্যাঁ। তারপর এটা রিশেপ লাগিয়ে দিলাম, ওকে। তো এখন এই যেটা হচ্ছে, যেটা হয়েছে এখন এখন পারফেক্টলি আসলে আপনারা করে নেবেন, এই পারফেক্টলি এভাবে লাগালাগি করতে হবে।
ব্যাস, ধরেন আমাদের এখানে এটা হয়ে গেছে। তো এখন আমাদের বটম তো এখান থেকে, তাই না? বটম হচ্ছে কোথা থেকে? এখান থেকে। তো এই বরাবর যদি আমরা এটাকে প্যারালাল করে নেই, যেমন এটাকে যদি এভাবে প্যারালাল করে নেই, নিতে পারি তো নাকি? অবশ্যই নিতে পারি। তো সেই জন্য আমাদের এখানে এফ ওয়ান, এফ ওয়ান যাওয়ার পরে এই টিক মার্কটা দিলাম, ওটা উঠাই দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এটাকে আমরা কি করব, প্যারালাল করে আবার এই প্যারালাল, দেন এখান থেকে দেবো হচ্ছে এই যে লাইন বরাবর আছে এই লাইন বরাবর এখানে লাগাই দিলাম, কারণ এখানে আছে আমাদের ফিনিশ মেজারমেন্ট। তো এখন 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 যেটা আছে এটা জাস্ট আমরা দিলাম কি, এই লাইনটা এখন আর আমার দরকার নেই, এটা আমরা জাস্ট আমরা কাজটা করলাম হচ্ছে ইজিলি করার জন্য, এটা কাজটা আমরা করে নিলাম। আচ্ছা, এটা পরে দিছি। তারপর এখান থেকে স্টেট ধরে এখানে দিলাম, আর হচ্ছে এটাও আমরা ডিলিট করে দিচ্ছি, এই স্টেট ধরে এখানে দিলাম, স্টেট ধরে এখানে লাগাই দিলাম। তো এটা কোনটা, এখানে তো ডাবল ডাবল লাইন হয়েছে, ধরলাম আমরা এখানে, এখানে না ওটা হবে, একটু জুম করে নিই, হ্যাঁ জুম করে নেওয়ার পর এখানে দিলাম, ওকে। তো তারপরে এখন যেটা করব, এটা এটা ডিলিট, এগুলো আমাদের আর দরকার নেই, এগুলো একটাও দরকার নেই, এক কথায় কথা এগুলো আমাদের দরকার নেই। জাস্ট আমরা ফুলনেস আকারে করলাম কেন, এটা হচ্ছে মেথড, মেথডটা আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। দেখেন কোনটার সাথে কোনটা লাগছে, আসলে কাজে ভালো লাগতেছে না আজকে, কাজ কাম ঠিক হচ্ছে না। আচ্ছা, আমরা এগুলোকে অ্যাটাচ করে দিচ্ছি এখন, এখান থেকে অ্যাটাচ একটু কম বেশি হয়েছে, আমাদের প্রপারলি আসলে করতে পারিনি, এই জন্য দুঃখিত, কিন্তু মেথড কিন্তু এটা, এটাই আমি জাস্ট আপনাদেরকে বুঝাইলাম, ঠিক আছে। এখন দেখেন এটা কিন্তু আমাদের মেথড, এইভাবে আমাদের যেটা যদি আমাদের ওয়েস্টে যদি কোনো সিম না হয়, কি বলে সিম বলে ইয়া প্লিট না হয় অথবা ই না হয়, কি বলে এই প্লিট অথবা কোনো গ্যাদারিং যদি না থাকে, সেই ক্ষেত্রে আমাদের প্যাটার্নগুলো এভাবে করতে হয়। আমি এটাই মূলত বুঝাইতেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে, এটা আমরা যদি জাস্ট এটা কি করব, এখন এটাকে যদি বের করি, অর্থাৎ সিম করে এলাম, বের করলাম, বের করার পরে যে প্রেস করে এটাকে যদি আমি সিমেট্রিক করি, অর্থাৎ F five sorry F five then say seam to P T S, then shift button press করে ধরার পরে এটাকে এভাবে সিম করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের আরেকটা মেথড। এটা হচ্ছে যদি ওয়েস্টের কোনো প্লিট বা গ্যাদার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্যাটার্নটা এইভাবে করতে হবে। তাহলে বিষয়টা হচ্ছে কি বুঝলেন এখান থেকে, বিষয়টা হচ্ছে এটাই যে আমাদের যে পিকচার যেটা আমাদের আমাকে বেল্লাল ভাই আমাকে দিয়েছে, তো সেটার কিন্তু মূল প্যাটার্নটা হচ্ছে এটা, ঠিক আছে, মূল প্যাটার্নটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে এর বাইরে কিন্তু যাওয়া যাবে না। যদি বেল্লাল ভাই করে বা অন্য অন্য কেউ বুঝায় দেয় সেটা হচ্ছে অন্য হিসাব, আমি জানি না। তো আমার জানা মতে যেটা সেটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে সিস্টেম, ঠিক আছে। তো আশা করি এখান থেকে কিছু না কিছু বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আমার প্যাটার্নটা এটা যেটা বললাম এটার ব্যাপারে যদি রং হয় সেটাও আমাকে একটু কমেন্টস করে বলেন যে আমি রং করছি। যদি রং করে থাকি তাহলে অবশ্যই আমি আমি অনুরোধ করব যে এটা সঠিকটা কি এটাকে আমাকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য, বা যদি ওরকম সুযোগ থাকে একটু ভিডিও করে আমার জিমেল নাম্বারে জিমেল জিমেলে পাঠিয়ে দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে? তো এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।